নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি ছাদ বাগানে সরিষার খোল গুঁড়ো সারকে কিভাবে ব্যবহার করতে হয়, এই সার গাছের কতটা উপকার করে এবং অতিরিক্ত ব্যবহারের ফলে কি কি ক্ষতি হতে পারে, এই সমস্ত তথ্যই আজকে আমি আপনাদেরকে তুলে ধরতে চলেছি। দয়া করে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্ষের খোল গাছের ক্ষেত্রে একটি সুষম খাদ্য বলা যেতেই পারে। এই সর্ষের খোল গুঁড়োতে অনেক ধরনের পুষ্টিমৌল উপাদান উপস্থিত থাকে। এতে এনপিকে থাকে, প্রত্যেক ধরনের অনুখাদ্যও থাকে। এছাড়াও অ্যামিনো অ্যাসিড ফর্মে অনেক পরিমাণে প্রোটিনও এই সর্ষের খোল গুঁড়োতে থাকে। এছাড়াও এতে অনেক পরিমাণ খনিজ পদার্থ এবং ভিটামিনও উপস্থিত, যা গাছের সুস্বাস্থ্য বৃদ্ধি করতে, গাছে ফুল ফল আনতে সক্ষম হয় ও গাছের সবুজাভ ফেরাতে অনেকাংশেই সক্ষম হয়ে থাকে এই সর্ষের খোল গুঁড়ো সার। এই সারে নাইট্রোজেন থাকে 4 ভাগ, ফসফরাস থাকে 1 ভাগ, এছাড়াও পটাশিয়াম থাকে 1 ভাগ। এই সারে এনপিকে, অনুখাদ্য এবং প্রোটিন থাকে বলেই আমরা ছাদ বাগানিরা এই সারকে একটি সুষম সার বা গাছের সুষম খাদ্য বলে থাকি। তবে এই সারকে সঠিক সময়ে, সঠিক পরিমাণে এবং সঠিক পদ্ধতিকে মান্যতা দিয়ে তবেই আমরা এই সারকে ব্যবহার করতে পারবো। নিয়মের বিপরীত হলে গাছের বিরূপ প্রভাব আসতে পারে এবং গাছের ক্ষেত্রে নানান ধরনের ছত্রাক এবং ফাঙ্গাসের আক্রমণও ঘটতে পারে। যে সমস্ত বাগানিরা সর্ষের খোলকে জলে পচিয়ে সারে পরিণত করতে পারেন না কিংবা সময় হয়ে ওঠে না, সেই সমস্ত বাগানিরা অনায়াসেই সর্ষের খোল পচা সারের পরিবর্তে এই সর্ষের খোল গুঁড়ো সারকে সরাসরি গাছের গোড়ায় টবের মাটিতে ব্যবহার করতে পারবেন। সর্ষের খোল পচা সারের একটি সুবিধা হলো যে এই তরল সার অতি দ্রুত সময়ের মধ্যেই গাছের মাটিতে সহজে মিশে যেতে পারে এবং তার পুষ্টিমৌলগুলি গাছ সহজে গ্রহণ করতে পারে। সর্ষের খোল পচা জলে থাকে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সহ বিভিন্ন পুষ্টিমৌল, যা গাছের বৃদ্ধি, ফুল ও ফলনের উন্নতি করতে সাহায্য করে। এই সমস্ত খাদ্য গুণাগুণগুলি সর্ষের খোল গুঁড়ো সারে উপস্থিত আছে। তাই জন্য আমি প্রথমেই বলে দিলাম, যে সকল বাগানিদের সর্ষের খোল পচা তরল সার তৈরি করার সময় নেই, তারা পরিবর্ত সার হিসাবে এই সর্ষের খোল গুঁড়ো সারকে অনায়াসেই ব্যবহার করতে পারেন। সর্ষের খোল গুঁড়ো গাছের কী কী উপকার করে আসুন সম্পূর্ণ জেনে রাখি।
সর্ষের খোল গুঁড়ো গাছের প্রোটিনের চাহিদা মেটাতে সাহায্য করে থাকে। এই সার গাছের সমগ্র অংশ বৃদ্ধি এবং পাতা সবুজ রাখতে সাহায্য করে থাকে। এছাড়াও গাছের শিকড় ও ফুল ফলের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই সর্ষের খোল গুঁড়ো সার। সর্ষে খোল গুঁড়ো গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ফলন উন্নতি করতে সাহায্য করে। এই সার মাটিকে অনেক উর্বর করে তোলে, যা দীর্ঘদিন বজায় রাখতেও সক্ষম হয়, যার জন্য এই সারযুক্ত মাটিতে গাছ খুব ভালোভাবে হয়ে থাকে এবং ফলন খুব ভালোভাবে হয়। এই সর্ষে খোল গুঁড়ো সার একটি প্রাকৃতিক এবং পরিবেশ বান্ধব সার। এটি দীর্ঘদিন নিয়মিতভাবে ব্যবহার করলে রাসায়নিক সার ব্যবহারের প্রয়োজনীয়তা আর হবে না। সর্ষের খোল গাছের নির্দিষ্ট নিয়ম মেনেই ব্যবহার করতে হবে। সেই নিয়মগুলো কি, আসুন জেনে রাখি। যেদিন এই সার গাছে ব্যবহার করবেন তার আগের দিন টবের মাটি ভালোভাবে খুঁড়ে নেবেন, অতিরিক্ত জল এবং নমনীয়তা যেন শুকিয়ে যায়। এরপর 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য 1 চা চামচ সর্ষের খোল গুঁড়ো সার নিয়ে টবের কিনারা বরাবর ভালো করে ছড়িয়ে দেবেন। তারপর আপনি এই প্রয়োগ করা সারের উপর দিয়ে মাটি ছিটিয়ে দেবেন, যাতে উপর থেকে যেন এই সারকে আর দেখা না যায়। এরপর পরিমাণ মতো জল টবের মাটিতে দিয়ে দেবেন। এই কাজগুলি আপনি খুব সকালে করতে পারেন কিংবা সূর্যাস্তের পর করতে পারবেন। দিনের মধ্য অবস্থায় কোনো মতে এই সমস্ত কাজগুলো করা যাবে না। এই সার ব্যবহারের কিছু সতর্কতা শুনে রাখি, ব্যবহারের অনেক সুবিধা হবে। কম দিনের ব্যবধানে যদি বারংবার এই সারের ব্যবহার করে থাকি কিংবা অতিরিক্ত পরিমাণে টবের মাটিতে দিয়ে ফেলেন, তাহলে মাটিতে নাইট্রোজেন জমে গিয়ে গাছের শিকড় পুড়ে যেতে পারে এবং গাছের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সরিষা খোল গুঁড়ো সারে বিভিন্ন পোকামাকড় আকৃষ্ট করে থাকে, তাই ব্যবহারের পর ভালোভাবে মাটি ঢেকে দিতে হবে। এই কাজটি সন্ধ্যার দিকে করলে সবথেকে ভালো ফলাফল পাওয়া যায়। এই খোল ব্যবহারের পর পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার করতেই হবে, তা না হলে খোল গুঁড়ো জমাট বেঁধে গিয়ে ফাঙ্গাসের সৃষ্টি করবে, যা শিকড় আক্রান্ত হতে পারে। এই সারকে অন্যান্য জৈব সারের সাথে মিশিয়ে প্রয়োগ করলে এর গুণাগুণ অনেকাংশে বৃদ্ধি পায়। এই সারকে কোনো রাসায়নিক সারের সাথে মিশ্রণ ঘটিয়ে গাছের মাটিতে কোনো রকমভাবেই প্রয়োগ করা যাবে না। আমার এই সমস্ত কথাগুলিকে মান্যতা দিয়ে যদি ছাদ বাগানের গাছকে এই সরিষার খোল গুঁড়োকে ব্যবহার করেন, তাহলে খুব ভালো ফলাফল পাবেন, আর কোনো সমস্যার সম্মুখীনও হতে হবে না আপনাকে।
তাহলে প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি সরিষার খোলের গুঁড়ো সারকে কিভাবে ব্যবহার করতে হবে ও অতিরিক্ত ব্যবহারের ফল কি হতে পারে এই সমস্ত বিষয়ে অবগত হতে পেরেছেন। এই বিষয়ে আরও যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনার কাছে তথ্যপূর্ণ বলে মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন ও ছাদ বাগানি বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। আর সবশেষে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ করব, আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার মূল্যবান সময় নিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।